নমস্কার, আমি রিয়া দেব। আমার শব্দধারা নামক কবিতা ও গল্প পাঠের পেজে সবাইকে স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছো। আমাকে আপনি হই হট্টগোলে পাবেন না, এক গাদা মানুষের ভিড়ে পাবেন না, ট্রেন্ডে পাবেন না, প্রতিযোগিতা, প্রতিশোধ স্পৃহা, নিন্দে রটনা, গুজব গসিপে আমাকে পাবেন না, বিশ্বাসঘাতকতায় আমাকে পাবেন না, ছেড়ে চলে যাওয়ায় পাবেন না, অবজ্ঞা অবহেলা ভুলে যাওয়ায় পাবেন না, আজকে আছি কালকে নেইয়ের দোটানায় আপনি আমাকে পাবেন না। আমাকে পাবেন নিবিড় বন্ধুত্বে, মারাত্মক প্রেমে, ছোট্ট বৃত্তে। আমাকে পাবেন ভিড় থেকে দূরে কোনো এক একলা বেঞ্চে, মারাত্মক বোকামিতে। বারবার হেরে যাওয়ায় আমাকে আপনি খুঁজে পাবেন। আমাকে পাবেন বৃষ্টি ভেজা রাস্তায়, কুয়াশা মাখা পাহাড়ে, ময়দানের বিকেলে, পুরনো দিনের গানে, হাতের রান্নার টানে। আমাকে পাবেন থেকে যাওয়ায়, মায়ায়, পিছু টানে, অন্তহীন অপেক্ষায়, অভিমানে, নীরবতায়। আমি ভীষণ সহজলভ্য, অথচ মারাত্মক দুর্বল।